আসসালামু আলাইকুম। হোন্ডা লাভারদের জন্য আজকে লেজেন্ডারি একটা গাড়ি নিয়ে আসছি, হোন্ডা সিভিক। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, কালার হচ্ছে ব্ল্যাক কালার, সিসি হচ্ছে পনেরোশো। আর যারা হোন্ডা লাভার তারা আসলে সিভিকটা খুব পছন্দ করে, তাদের কথা মাথায় রেখে ডিলাক্স কার ভিডিও এই নতুন সংযোজন হোন্ডা সিভিক। আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন ফ্রন্টে খুব সুন্দর ডাবল পার্টের হেডলাইট পেয়ে যাবে, ফগ লাইটের অপশন সহ, অরিজিনাল হোন্ডার গ্রিল এবং প্রত্যেকটা পার্ট দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। কালার হচ্ছে ব্ল্যাক, পেপার আপডেট পাবে, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএ নাম্বার করা, একদম টিপটপ কন্ডিশনে পাবে গাড়িটা। প্রত্যেকটা গ্লাস পাবে অরিজিনাল, প্রত্যেকটা টায়ার পাবে অলমোস্ট নিউ, দেখেন প্রত্যেকটা টায়ার একদম নতুনের মতো, হোন্ডার অ্যালয় রিম সহ। আর যদি ভেতরের কন্ডিশন দেখাই, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, প্রত্যেকটা প্যাড একদম নতুনের মতো রয়েছে। আর এখানে কিন্তু কোনো সিট কাভারের ব্যবহার হয়নি। ভেতর দিকে প্রত্যেকটা সিট অরিজিনাল র অবস্থায় আছে, একদম চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। আর গাড়িটাতে কিন্তু পুরোটা গাড়িতে রাউন্ড বডি কিট করা আছে। পেছন দিকটা যদি আমি দেখাই, দেখেন এখানে কিন্তু বসেও খুব কমফোর্ট ফিল করবে কাস্টমার। লং জার্নিতে কোনো ধরনের কোনো পায়ে ব্যথা অনুভূত হবে না, একদম আরাম আয়েশ করে ঢাকা টু কক্সবাজার, ঢাকা টু সিলেট চলে যেতে পারবে। আর এটা যদি আমি পেছনের দিকগুলো দেখাই, দেখেন পেছনের টায়ারটাও নতুন, একদম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলো রান করতে পারে প্রত্যেকটা টায়ার। পেছনে যদি আমি লাইটটা দেখাই, দেখেন খুব সুন্দর লাইট পেয়ে যাবে, এলইডি ব্যাকলাইট, সিভিকের লোগো, হোন্ডার লোগো, এক্স এই লোগো হান্ড্রেড পার্সেন্ট পাবে অরিজিনাল কন্ডিশনে। আর এটার ব্যাকডালা যদি আমি খুলে দেখাই কাস্টমারকে, এ হচ্ছে পেছনের দিকের কন্ডিশন দেখেন। তেলের গাড়ি হয় কিন্তু এখানে লাগেজ স্পেস পাবে খুবই হিউজ, অরিজিনাল কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো এলপিজি বা সিএনজি কখনোই এই গাড়িতে করা হয়নি। এখানে চার থেকে পাঁচটা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবে। লং জার্নিতে এক্সট্রা একটা স্পেস, এক্সট্রা একটা অপশন পাবে এটাতে। আর যদি ডান পাশের ক্রসিং ভিউ দেখাই, ডান পাশটা খুবই চমৎকার কন্ডিশনে আছে, একদম অরিজিনাল অবস্থায়। ডোর প্যাডগুলো দেখেন, ডোর প্যাডগুলো ফ্রেশ রয়েছে। আর আমি যদি সামনের দিকটায় বসে দেখাই, দেখেন এই গাড়িতে কিন্তু আপনার সানরুফের অপশন পাবে। পাঁচের সিভিকের সানরুফ কিন্তু খুব কম সময় দেখা যায়, অরিজিনাল সানরুফের অপশন সহ পাঁচের সিভিক, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। এটা বাংলাদেশে কিন্তু জিরো মাইলেজে আসে। স্টিয়ারিং হুইলটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে। আর এসি প্যানেল হচ্ছে আপনার সফট টাচ। আর এই গাড়িটার একটা জিনিস আমি দেখাই, দেখেন দেখি তো তেলের গাড়ি হয়, অরিজিনাল মাইলেজ পাবে আটাত্তর হাজার তিনশো বাহান্ন। এখানে খুব সুন্দর একটা ইনফোটেইনমেন্ট সিস্টেম পাবে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স একদম পারফেক্ট অবস্থায় পাবে। তো এবার আমরা ইঞ্জিনের পার্টটা দেখাবো দর্শকদের। দর্শক দেখাচ্ছিলাম হোন্ডা সিভিক, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন করা গাড়ি।
এটা হচ্ছে ইঞ্জিনের পার্টটা। যে দেখেন, এই যে হান্ডিতে অরিজিনাল যে আপনার ভিনের যে এটা থাকে, ট্যাগটা থাকে, সেটা আছে। এবং মাসেলে দেখেন অরিজিনাল কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবে না, যে কোনো অ্যানালাইজিং সেন্টার চেক করে নিতে পারবে। পনেরোশো সিসির হোন্ডা টেকনোলজির ইঞ্জিন রয়েছে গাড়ির সাথে। আর এই গাড়ির এআইডি কিন্তু মাত্র আসবে পঁচিশ হাজার টাকা। তো সানরুফের অপশন সহ হোন্ডা সিভিক দুই হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট করা এই গাড়িটার বাজার মূল্য চাচ্ছি আমরা দশ লক্ষ সত্তর হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।